বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শিকারী। জংলি দেহাতি বালক মাগনিরাম। রামজির কাছে মেঘে ওকে নাকি কোলে পাওয়া গিয়েছিল। এরা ভগবানের কাছে ও মানুষের কাছে বিনয় প্রকাশ করতে অভ্যস্ত, তাই বৈশ্য বণিকদের মতো কুরুচি প্রদর্শন করে না ছেলের লাখপতিয়া দৌলতরাম প্রভৃতি নাম রেখে। ঝাপড়িশোল গ্রামে ওদের বাড়ি। মোটরের রাস্তা থেকে বাঁদিকে বেরুনো সরু রাস্তা। এই রাস্তার কিছু দূরে ফরেস্ট ডিপার্টমেন্টের শিমুল গাছের আবাদ। প্রায় 3-4 একর জমিতে শুধু 150-200 শিমুল গাছ। ফাল্গুন চৈত্রে ফুল ফুটলে কি অদ্ভুত দেখায় রাস্তা থেকে। নিষ্পত্র বড় বড় গাছগুলিতে আগুনরাঙা পাপড়ি জ্বলছে শিমুল ফুলের। শিমুল গাছের আবাদ পার হয়ে একটা নদী, নাম বড়জোর নালা। বড় বড় শিলাখণ্ডের পাষাণ বাঁধানো তটভূমির উপর ছায়া নিবিড় বনপাদপশ্রেণী। তাদের তলা দিয়ে বর্ষার জলে ফুলে ফেপে দ্বিগুণ হয়ে বড়জোর নালা ছুটে চলেছে অদূরবর্তী শঙ্খ নদীর দিকে। শঙ্খ নদী আবার মহাডাল পাহাড় শ্রেণীর তলায় গিয়ে মিশেছে মহানদীর সঙ্গে। সেটা কোথায় গিয়েছে ঝাপড়িশোল গায়ের লোক অত খবর রাখে না। বড়জোর নালা পার হয়ে চুকুরদি তুকুরদি রিজার্ভ ফরেস্ট। চুকুরদি একটা খ্রিস্টান গ্রামের নাম। গ্রামের মধ্যেই ওদের পুরো কর্কশ সাবাই ঘাসে ছাওয়া ধাওয়া চালাগড়ের গির্জা। দেওয়ালের শালকাঠির ফাঁক দিয়ে উকি মারলে দেখা যাবে একখানা মাত্র টিনের ভাঙা চেয়ার, গির্জাঘরের একমাত্র আসবাব। বগোদর থেকে মাসে একবার পাদ্রী সাহেব এসে এদের নিয়ে উপাসনা করেন ও শাস্ত্রকথা বলেন। তার জন্যেই এই চেয়ারখানা জোগাড় করা আছে। চুকুরদি গ্রাম পেরিয়ে মহাডাল পাহাড়ের 300 ফুট একটা শাখা পার হয়ে একটা বৃদ্ধ মাদার গাছ পার হয়ে বনবেষ্টিত বনকাঠি গ্রাম। মাত্র 26 গড় লোকের বাস। কোল ও মুন্ডা জাতীয় লোক, এরা খ্রিস্টান নয়। গ্রামের বাইরে এদের বড় বড় শাল গাছের মধ্যে বোঙ্গা পূজার স্থান। মারাং বোঙ্গা অর্থাৎ সূর্যদেবের উদ্দেশ্যে এখানে মুরগি বলি দেওয়া হয়। গাঁয়ের সবাই বছরে একদিন রেঁধে খায়। হাঁড়িকুড়ি ফেলে যায় বোঙ্গাতলার এক পাশে। বছর বছর জমেছে পুরনো হাঁড়ির পাহাড়। বনকাঠি গ্রামের পরে মাঙ্গনবেড়া, মাঙ্গনবেড়ার পরে ঝাপড়িশোল। এত কথা বলবার উদ্দেশ্য এই যে ঝাপড়িশোল গ্রাম যে রিজার্ভ ফরেস্টের ছায়াময় নিবিড়তার কোথায় কতদূর লুকোনো সেটা বোঝা যাবে। এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে চারিদিকে চাইলে দেখা যাবে চক্রাকারে নীল শৈলমালা, মহাডাল, কাঠচুরি, নানকাশবাহাল, ছয়চুরি ও চুকুরদি পাহাড় এ ক্ষুদ্র গ্রামকে ঘিরে রেখেছে। জারুল ফুল ফোটে বর্ষাকালে, করম গাছের হলদে ফুল ঝরে পড়ে থাকে বনতল বিছিয়ে। ধনেশ পাখি ডাকে, কেকারব করে বন শীর্ষে ময়ূরের দল। মাগনিরাম 16 বছরের ছেলে, ম্যালেরিয়ায় ভুগে রোগা শরীর। এইসব জঙ্গলি গ্রামে বর্ষাকালে ম্যালেরিয়া একবার যাকে ধরে তাকে একেবারে কোথায় যে নিয়ে গিয়ে ফেলে। এই গ্রামের অধিকাংশ লোকের কিন্তু সুন্দর সুগঠিত দেহ, পাথরে খোদাই করা মূর্তির মতো। মেয়েরা পুরুষদের চেয়েও সুঠাম, সাবলীল। অধিকাংশ মেয়ের মুখই যেমন সরল তেমনি সুন্দর। মাগনিরাম আজকাল অন্যমনস্ক হয়ে তাকে সর্বদা, নিজের অসুখের জন্যেই বোধ হয়। বন্ধু ননকুয়া এসে বললে, চল মাছটা ধরে আনি। মাগনিরাম রাগের সঙ্গে বললে, নাই যাব। কেনে? উদাস লাগছে মাথাটা। দুখাচ্ছে? না হে, উদাস লাগছে। ও কথায় তোর কি কাম? নাই যাব, ভাগি যা। কেনে ভাগবে? ইহ, দিখাবো তোকে, দিখবি? কার ধরবার হাত তিনি দিখাবি কোথা থেকে? উহ, এত সোজা, ভাগি যা, নাই যাব। মাগনিরাম রাগের সঙ্গে একটা ঢিল ছুঁড়ে মারলে। ননকুয়া হাসতে হাসতে পালিয়ে গেল। পালিয়ে ঠিক নয়, চলে গেল বলাই সঙ্গত। ম্যালেরিয়া জীর্ণ মাগনিরামকে কে বা ভয় করবে ওদের মধ্যে? মাগনিরাম সেই দুঃখেই উদাস মনে থাকে আজকাল। বড়জোর নালা ঘুরে ঝাপটিশুলের নিকট দিয়েই গিয়েছে। সিকে মাইল দূরে একটা বন পার হলেই এই নালার ধারে বনের ওপারে গ্রামের লোকেরা বর্ষাকালে কান্দা আলু তুলতে যায়। কান্দা আলুর বড়লতা শাল আসান অর্জুন গাছের গা বেয়ে অনেক উপরে উঠে যায়। সেই অত উঁচুতে যেখানে বনের ময়ূর নৃত্য করে বর্ষার মেঘ পাহাড়ের শিখরে জমলে, সেখানে ফুটে থাকে কান্দা আলু লতার নীল ফুল। মাগনিরাম সে ফুল দেখে মুগ্ধ হয়ে যায়, কিন্তু অত উঁচুতে উঠে ফুল সংগ্রহ করতে পারে না বলে গ্রামের মেয়েরা তাকে খেপায়, দোষ ধরে, মানুষ বলে ভাবে না। তারা বলে, কমজুরি লোকটা হে, উহ, ওসব কামের লয়। ও উত্তর দেয়, গায়ের জুড়লা আছে তো কি করছে, তোদের মনটা নেই যে হে। বুদুনি হেসে বলে, মনে কি করবে? উহ, তোদের বুঝাতে লারব। জাহিল লোকদের বুঝাবো কি হে? উহ, ভারী জাহিল জাহিল করতে এসেছে, বড় পণ্ডিতটা আছে তাই দিকাতে এসেছে। ভাগি যা, তু ভাগি যা। ওরা রাগ করে। এবার মাগনিরাম হাসে। মেয়েদের রাগ দেখে ওর হাসি পায়। বলে, যা যা হুজুমে চালাকানা টেঙাকানা দো। একথার মানে না গেলে লাঠি মারব। মেয়েরা রেগে গালাগালি করে আরও। ও হাততালি দিয়ে হাসে, বলে, বিজলি চমকাও কানা দো, অর্থাৎ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। ও চমৎকার গান বাঁধে সেদিনটা বিদ্যুৎ চমকানো নিয়ে, নিজেই গায়। এবার মেয়েরা মন দিয়ে শোনে।
ওর উপর তাদের রাগ ও বিতৃষ্ণা অনেকখানি চলে যায়। বোঙ্গা পরবের সময় ও নিজের বাঁধা ছড়া ও গান নিজের বন্ধু ননকুয়া ও ছোট বোন রতুকে শেখায়। আসলে মাগনিরাম হল কবি, কবির বংশও বটে। ওর বাবা জাতে সাঁওতাল, কিন্তু রাঁচি শহরে কিছুদিন ছিল, সেই জন্যেই ওর ছেলের নাম মাগনিরাম, নতুবা সাঁওতালের ছেলের নাম মাগনিরাম হতো না। রামভক্তি সে বিদেশ থেকে এই নিবিড় বন প্রদেশে আমদানি করেছিল। ওর বাবা এদেশে একজন বিখ্যাত লোক। রাঁচি শহরে সে মোটর গাড়ি দেখেছে, টেলিফোন দেখেছে, বিজলি বাতি, বিজলি পাখা, কলের গান, কত কি দেখেছে। আজ বছর 17 আগেকার কথা। 17 বছর ধরে সে গল্প ভাঙিয়ে খাচ্ছে বাড়ি বসে। গ্রামের লোকদের সে অবজ্ঞার চোখে দেখে বলে, সে দুনিয়ার কি দেখলি রে, কোথা না গেলি, শরীরটার সক্কত হবে কোথা থেকে হে? মনের সক্কত হবে তবে তো শরীরটাতে লাগবে। ওর কাছে সবাই আশ্চর্য গল্প শুনতে আসে, কত রকম পরামর্শ করতে আসে। ছেলেটিও বাপের ধারা পেয়ে বসে আছে, দুনিয়া সংসারের কোনো কাজে লাগে না, বসে বসে কবিতা বানায় আর গান বাঁধে। এদিক থেকে সে বাপের চেয়ে এক কাঠি সরেস হয়েছে বলা বলি করে গ্রামের লোকেরা। অবশ্যই নিন্দা হিসেবেই বলে, প্রশংসা করে নয়। মাগনি নামের মন উড়ে কান্দালতার নীলফুল যেখানে ফুটেছে সেই বনের মাথার উপরে। বাবাকে সে বড় মানে। বাবা একজন কত বড় লোক, কত দেশ ঘুরেছে। এখানকার জাহিল লোকেরা কি করে বুঝবে তার বাবা কত বড়? সে যদি জ্বরে না ভুগত তবে অনেক দূর চলে যেত এতদিনে। একবার সে গরমিন্টুর শিমুল গাছের আবাদ দেখতে গিয়েছিল। সেখানে তার কয়েকদিন আগে গরমিন্টু এসেছিল আবাদ তদারক করতে। গরমিন্টু মিঠাই ফেলে গিয়েছিল, বিলাইতি মিঠাই, লাল নীল রং, কাগজে মোড়া। সে কুড়িয়ে প্রথমে ভাবলে কি এগুলো? আবাদের চৌকিদার দেখে বললে, ও বিলাইতি মিঠাই, খেয়ে লাও। সে মুখে দিয়ে অবাক হয়ে গিয়েছিল। অমন সে জীবনে কখনো খায়নি। গরমিন্টুর মিঠাই ভারী চমৎকার লাগে খেতে। এইসব ফেলে সে চলে যেত যে দেশে ওই রকম আশ্চর্য জিনিস আছে। কিন্তু বাবার জন্যে মন কেমন করলে দূরে কি করে যাওয়া হয়? তাছাড়া শরীরে অসুখ তো লেগেই আছে, যে জন্যে সে গাছের উপরে উঠতে পারে না, কাঠ ধরতে পারে না, পাহাড় ডিঙিয়ে বড় ঝোপের বনে যেতে পারে না। কিন্তু বাবার মতো সে নামকরা লোক হতে চায়, বাবার মনে সুখ দিতে চায়। বর্ষার বাজরা খেতে যেমন প্রতি বছর পাহাড় থেকে বন্য হস্তি জুতো নামে ক্ষেতের ফসল নষ্ট করে, এবারও তার ব্যতিক্রম ঘটল না। ঘাটোয়ালে কাছারি থেকে টেট্রা নিয়ে গেল। এবার মস্ত বড় পাগলা হাতি নেমে বন্য গ্রামগুলির অত্যন্ত ক্ষতি করছে। যে হাতি মারতে পারবে তাকে 100 টাকা পুরস্কার দেওয়া হবে। গ্রামের মধ্যে জোয়ান শিকারীর দল চঞ্চল হয়ে উঠল, কিন্তু কেউ কারো সঙ্গে পরামর্শ করে না। পাছে তার মতলব অপরে আত্মসাৎ করে।
ঢেমন সাঁওতাল বনকাটি গ্রাম থেকে এসে একদিন সবাইকে ডেকে বললে, এবছরের হাতিটি তোরা মারতে লারবি। সবাই বললে, কেন হে? ও মাদি হাতি আছে, মারতে লারবি। একজন যুবক শিকারী বললে, কার টেনে হাতি মারা নেই যাবে, তুমি শিকাতে এসেছ, মাদি হাতিটাকে হাতি লয়? এই সে হাতি লয়, দেখে লিবি আমার কথা, এবছর 2-3 আদমি মরবেই সব বস্তির। ঘাটুয়ালি কাছারির লোক টাকা দেবে সিধা বাত শুনে, তা দিবে না, দেখে লিবি। ঢেমন বড় শিকারী এই অঞ্চলের, একা বাঘ মেরেছে কার দিয়ে, বিষাক্ত ফলা চালিয়ে হাতি মেরেছে। তার কথা অগ্রাহ্য করবে এমন লোক এদিকের কোনো গ্রামে নেই। মাগনিরাম সেখানে উপস্থিত ছিল। সে ঢেমন সাঁওতালের সুগঠিত চেহারার দিকে চেয়ে দেখলে প্রশংসার দৃষ্টিতে, মরদ বটে একজন। আজ তার যদি জ্বর না হতো সেও অমনি হতে পারত। তার বাবা বুড়ো হয়েছে, বাবার হাত থেকে কাজ নিতে হবে এবার তাকে, বাবাকে সুখে রাখতে হবে। মাগনিরাম কবির দৃষ্টিতে জগৎটাকে দেখে, বাবাকে সাহায্য করতে হবে, সুখী করতে হবে। এটা হলো কল্পনা প্রবণ হৃদয়ের কথা। কিন্তু বাইরের দুনিয়াটা শুধু কল্পনাতে চলে না, কল্পনাকে কার্যে পরিণত করবার কৌশলও শেখা দরকার। মাগনিরাম সেখানে নিজেকে অসহায় বোধ করে। কতদিন একলা বসে বসে কি ভাবে সেই জানে। বাবা কত বড় হয়ে যাবে 100 টাকা পেলে, কারা কিনবে, কারার দুধ খাবে, গভর্নমেন্টের মিঠাই আনিয়ে খাবে দুজনে। তার মা কবে মারা গিয়েছে ছেলেবেলায় তার মনেও পড়ে না। বাবা তাকে মায়ের মতো করে মানুষ করেছিল। এখন সে যদি বাবাকে না দেখে কে দেখবে? সেদিন সে শুনলে নিমপুরা আর বড়জোর নালার ধারে রোজ রাত্রে পাগলা হাতিটা নামছে। মাগনিরাম কাউকে কিছু না বলে বিকেলের দিকে একাই চলে গেল বড়জোর নালার ধারে। বর্ষায় বড়জোর নালার খুল ছাপিয়ে জল উঠেছে এপারে বাজরা খেতে, ওপারে পাহাড়, সুতরাং জল সেদিকে না বেড়ে এই কুলকেই ভাসিয়েছে। বাজরা খেতে হাতির পায়ের দাগ সর্বত্র, ক্ষেত তছনছ করেছে হাতি। সুমুখে জ্যোৎস্না রাত। মাগনিরাম ঢেমন সাঁওতালকে অনেক কোষামত করে দুটি বিষমাখা শলা সংগ্রহ করেছে। বাঁশের চোঙায় ফু দিয়ে সেই বিষমাখানো শলা কিভাবে ছুঁড়তে হয় সেটা সে দু একবার দেখে নিয়েছে বটে, কিন্তু নিপুণ হাতে চালায় যারা, তারাই শলা চালাতে ইতস্তত করে। আনারি মাগনিরামের কথা তো অনেক দূরের। মাগনিরাম বড়জোর নালার ধারের একটা কুল গাছে উঠে বসে রইল সন্ধ্যার আগে থেকেই। আপন মনে গুনগুন করে গান করতে লাগলো, যদি আজ হাতিটা নামে। অনেক রাত্রে সত্যি নামলো পাগলা মাদি হাতিটা। হাতি নয়, সাক্ষাৎ সমন। আজই সন্ধ্যাবেলা এই খানিক আগে নিমপুরার একটি বুড়ো ক্ষেত পাহারাদারকে খুন করে এসেছে। তার সুরে তখনও টাটকা রক্তের দাগ। মাগনিরাম উত্তেজিত হয়ে উঠল। 100 টাকা রোজগার করে বাবাকে আনন্দ দেওয়ার চরম মুহূর্ত সমাগত, দেরি করলে চলবে না। ঠিক যখন হাতিটা বড়জোর নালার ধারে কুলগাছের পাশে এসেছে, মাগনিরাম বাঁশের চোঙে ফু দিয়ে শলা ছুড়ল।
এর পরের ঘটনা টের পাওয়া গেল সকালবেলা। বাজরা ক্ষেতের মধ্যে তিন জায়গায় মাগনিরামের দেহের তিনটি রক্তাক্ত থেতলানো টুকরো। কিন্তু মাগনিরামের বাবাকে 100 টাকা দিয়েছিল ঘাটুয়ালি কাছারি থেকে। কেন তা বলি, বড়জোর নালার ওপারে সরকুন্দ জঙ্গলের কিনারায় প্রকাণ্ড পাগলা হাতিটা মরে পড়ে আছে। আবিষ্কার হলো 3 দিন পরে। হাতিটার নাকের দুপাশে তখনও দুটো শলা গেঁথেছিল ঢেমন সাঁওতাল বীর শিকারী। শলা দেখে বললে, ই তো আমার হাতের শলা আছে হে, বাঁশুড়ির ছেলেটা আমার কাছ থেকে নিয়েছিল সেদিন, ওর মনেই ছিল, সেটা কি করে জানছি হে। ঢেমন সর্দারের সাক্ষ্যের বলে ঘাটুয়ালি কাচারির পানিকর মাগনিরামের বাবাকে কাচারিতে ডেকে চারজন সাক্ষীর সামনে টিপসই নিয়ে নগদ 10 টাকার 10খানা নোট ওর হাতে তুলে দিয়ে বললে, বাপের বেটা তো ইকে বলে, চোখের জল না ফেলবি, ও তোর বেটা ছিল না, তোর বাবা ছিল হে।